আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে 6666 মতান্তরে কম বেশি যতগুলো আয়াত নাজিল করেছেন তন্মধ্যে 1000 আয়াত নাজিল করেছেন আদেশ ঘটিত এবং 1000 আয়াত নাজিল করেছেন নিষেধ ঘটিত। এতগুলো আয়াতের ভিতর থেকে আমি আপনাদের আজকে নিষেধ ঘটিত 4-5টি আয়াত নিয়ে কথা বলবো। প্রথমেই একটি নিষেধ ঘটিত আয়াতের কথা বলছি। ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম, তোমরা ইয়েতিমের মাল বা সম্পদের নিকটবর্তী হইও না, ধারে কাছেও যেও না। অর্থাৎ এতিম যখন নাবালক থাকে তখন জোরপূর্বক অথবা অবৈধভাবে তাদের সম্পদগুলো তোমরা ভক্ষণ করো না। কোরআনের আয়াত আলেম ওলামা স্টাডি করেছে, আমল করে, ওয়াজ করে, সাধারণ মানুষ শোনে এবং আমল করে। দ্বিতীয় আরেকটি নিষেধ ঘটিত আয়াত বলছি, ওয়ালা তাকরাবু জিনা, তোমরা জিনা করা তো দূরের কথা, জিনার নিকটবর্তী হইও না। আলেম ওলামা স্টাডি করেছে, ভালো করে আমল করে, সাধারণ শিক্ষিত মানুষ ওয়াজ নসিহত শোনে, তারাও কোরআনের বিধান মেনে তারা ভয় করে এবং আমল করে। এবার আসেন তৃতীয় আরেকটি নিষেধ ঘটিত আয়াতের কথা বলি। আল্লাহ তাআলা আদম এবং হাওয়া আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে রেখে তাদের উদ্দেশ্য করে বললেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, তোমরা জান্নাতের মধ্যে থাকো, খাও দাও ফুর্তি করো, তবে এই গাছের নিকটবর্তী হইও না, যদি হও তাহলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দিলেন, জান্নাতি পোশাক খুলে নিলেন। আদম আলাইহিস সালাম জান্নাতের পাতা পল্লব দিয়ে তার শরীরকে আবৃত করলেন। এরপরেও শেষ নয়, আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পৃথিবীর দুই প্রান্তে ফেলে দিলেন। 300 বছর আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে কান্নাকাটি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন 300 বছর কান্নাকাটি করার পর দোয়া কবুল করলেন। এবার চতুর্থ একটি নিষেধ ঘটিত আয়াত আদম আলাইহিস সালামের উদ্দেশ্য করে নয়, আদম সন্তানদের উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। এতটুকু হচ্ছে আদেশ ঘটিত, কিন্তু আলোচনার বিষয় হচ্ছে নিষেধ ঘটিত। আল্লাহ পাক এরপরে বললেন, ওয়ালা তাফাররাকু, তোমরা ফেরকা করো না, দলে উপদলে তোমরা বিভক্ত হয়ে যেও না। সম্মানিত সুধী, সব নিষেধ ঘটিত আয়াত আমরা সবাই আমল করছি, কিন্তু ওয়ালা তাফাররাকু, তোমরা ফেরকা করো না, দলে উপদলে বিভক্ত হয়ে যেও না, এই জায়গাটাতে সাধারণ মানুষের চাইতে আলেম ওলামা তারা বেশি অমান্য করে চলেছেন। ফেরকা বেড়েই যাচ্ছে। হযরত আদম আলাইহিস সালামকে একটা নিষেধ করেছিলেন, এই ভুলের কারণে যদি 300 বছর কাঁদান আর জান্নাত থেকে বের করে দেন, অবশ্য জান্নাত থেকে শুধু যে এই কারণেই বের করে দিয়েছেন তা নয়, জান্নাত থেকে বের করে দেওয়ার আরও কারণ রয়েছে। আল্লাহ পৃথিবী সৃষ্টি করবেন, কিন্তু আদম সন্তানদের আল্লাহ পাক শিক্ষা দিলেন যে আল্লাহর আদেশ এবং নিষেধ অমান্য করলে কি হতে পারে। সুতরাং আল্লাহ তাআলা যদি আদম আলাইহিস সালামকে এই পানিশমেন্ট দিয়ে থাকেন, তাহলে আদম সন্তানদের কি পানিশমেন্ট দেবেন সে কথাও আল্লাহ তাআলা বলে দিলেন। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা আমার আয়াতের কিছু মান্য করবে আর কিছু অমান্য করবে। যদি এরকম হয়, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম, যদি তোমাদের মধ্য থেকে কেউ এরকম আকাম করেই বসে যে আল্লাহর নিষেধ ঘটিত আয়াত সব মানে, কিন্তু ঐক্যের বেলায় এখানে দুর্বল, এই শর্ত সেই শর্ত, তার এই দোষ তার এই দোষ, শুধু দোষ খুঁজে ঐক্যবদ্ধ হয় না, যদি এরকম কেউ করে তাহলে কি হবে? ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, এই পার্থিব জীবনে তার জন্য লাঞ্ছনা আর অপমান ছাড়া কিছু বাকি থাকবে না। আর আখেরাত পরকাল সেটা তো আছেই। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আর কিয়ামতের দিন তাকে কঠিন থেকে কঠিনতম শাস্তির দিকে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। ওয়া মাল্লাহু বিগাফিলিন, আল্লাহ পাক গাফেল নয়, অমনোযোগী নয়, দেখছেন না এমন কিছু না যে তোমরা কোন কারণে তোমরা ঐক্যবদ্ধ হচ্ছ না, কোন স্বার্থের কারণে। এমন নয় যে আল্লাহ পাক দেখছেন না, বোঝেন না, আল্লাহ পাক গাফেল এমন নয়। আম্মা তা'মালুন, তোমরা যা কিছু করছো আল্লাহ পাক সব দেখছেন। সম্মানিত ভিউয়ার্স, জালিমদের জন্য আল্লাহ পাক কঠিন শাস্তির ব্যবস্থা রেখেছেন দুনিয়া এবং আখিরাতে। 2024 সালে আমরা এক জালিমের পরিণতি এবং পরাজয় দেখলাম, কিন্তু আলেম যারা আল্লাহর এই আয়াতকে অমান্য করে ঐক্য বিনষ্ট করেই যাচ্ছে, তাদের ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ায় লাঞ্ছনা এবং অপমানের কথা আল্লাহ পাক বলেছেন। আল্লাহ তাআলা অবশ্যই দেখাবেন, এই জালিম সরকারের মতো আলেমদেরকেও দেখাবেন যে সমস্ত আলেমেরা ঐক্যবদ্ধ হতে বাধার সৃষ্টি করে। ইসলামের বৃহত্তর স্বার্থে যদি আপনারা ঐক্যবদ্ধ হতে পারেন, সেই মদিনার সোনালী জীবন আবার ফিরে আসবে এই বাংলার জমিনে। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের ঐক্যের মাধ্যমে সেই বিজয় দেশবাসীকে দেখার তৌফিক দান করুন।